শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটার আমি বিচার করব। একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমাল থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জুলম হবে না বাড়াবাড়ি হবে না শাসন হবে। যে কোনো মানুষের ক্ষেত্রে আপনার একটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জোলম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপরে যদি শাসন করেন দেখবেন জুলম হবে না সামিষ্ঠ দুইয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চা মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করেন আমি সৌদি আরবে প্রবাসী যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশি ভাইরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে এক চার পর একটা কার্ড রিচার্জ করতে 50 রিয়াল 100 রিয়াল দিয়া কেন শুধুমাত্র বইয়ের সাথে ঝগড়া করা কিসের জন্য কারণ কথা বলতেছে মনে করেন কোন একটা বিষয় নিয়ে তুমুল বিশ্বযুদ্ধ বেঁধে গেছে দুইজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাটি চলতেছে চিল্লানি চাটা চেঁচামেচি হঠাৎ করে লাইন কেটে গেছে ব্যালেন্স শেষ দৌড় দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই তাড়াতাড়ি রিচার্জ করতেছে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইনিংস ঘোষণা হয়ে গেছে আবার যে এসে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে কত বড় বেকুব চিন্তা করে কত বড় নির্বুদ্ধিটা এই ঝগড়াটা স্বামী স্ত্রী যদি দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে অফ করে তিন দিন মাত্র রাখে অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম সারেন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখে তিন দিন পরে মোবাইলটা আস্তে করে ওপেন করে এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে বরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া আমরা ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যথারীতি তিন দিন পরে আমরা আবার শুরু করবো তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই। এখন বোরে যদি বলেন তিন দিন পরে ফোন দিয়া বলেন হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছিল দেখবেন যে আর কথা খুঁজে পায় না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন গিয়ার একেবারে নর্মালে চলে আসছে এই ভাইরা রাগ যখন হয় ওই টাইমটাতে ঝগড়া জাটি করতে হয় না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো না কালকে কথা বলবো একটু অপেক্ষা করেন উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে এসব বিষয়গুলোকে দেখে মেনে চলার টফিক দান করুন